সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দেন, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের আপডেট ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা কিভাবে চাষ করবেন এবং ভালো মানের ও উন্নত মানের পোনা কিভাবে চিনবেন। তো খামারি ভাইয়েরা, এই সরপুঁটি চাষের ক্ষেত্রে দেখা গেছে আপনার এই মাছগুলো আপনার খুব অল্প সময়ে বাজারজাত করা যায়। আপনি এই মাছগুলো সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাসে বাজারজাত করতে পারবেন এবং কি এই মাছগুলোর খাদ্য খুব পরিমাণে অনেক কম লাগে। তাই আপনারা চাইলে এটা অল্প খরচে স্বল্প সময়ে আপনি এই মাছগুলো চাষ করতে পারেন, কারণ এই মাছগুলো আপনার অতি দ্রুত বড় হয়। এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন এবং কি যদি আপনি চান এককভাবেও চাষ করতে লাভবান হতে পারবেন। তাই আপনারা যদি মিশ্রভাবে যে কোনো মাছের সাথে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনার এই মাছগুলো তিনশো থেকে চারশো পিস আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস এই মাছগুলো চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলো হচ্ছে আপনার ভাসমান মাছ। তাই অন্য কোনো মাছের সাথে এই মাছগুলো জড়িত থাকে না, এই মাছগুলো এক্সট্রা থাকে, এই জন্য এই মাছগুলো ক্ষতি হয় না, এই মাছগুলো খুব দ্রুত বড় হয়। এবং কি সাধারণত এই মাছগুলো আপনার যে ছোটো ছোটো পেনায় পেনা খেয়ে জীবন ধারণ করে থাকে। তাই আপনি চাইলে এগুলোকে আপনি অল্প খরচে স্বল্প টাইমে চাষ করতে পারেন। আর আপনার অনেকেই রয়েছেন যে শীতকালে চাষ করতে ভয় পাচ্ছেন, আসলেই মূলত তা না, আপনি চাইলে এই মাছগুলো আপনি শীতকালীনও চাষ করতে পারেন, কারণ এই মাছগুলো আপনার সাইজ রয়েছে আমাদের কাছে এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস। আপনার স্ক্রিনে লক্ষ্য করতেছেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা যদি চান আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো দেখে শুনে তারপর ক্রয় করতে পারবেন। কেননা আমরা আমাদের হ্যাচারি থেকে বড় বড় বুট থেকে সংগ্রহ করে থাকি এই ধরনের পোনা। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কারণ বর্তমান সময় আপনার এই মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা। তাই আপনি চাইলে আপনি ওই মাছ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। তো খামারি ভাইয়েরা, আমাদের কাছে যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, দেশি ট্যাংরা, দেশি গুলশা, ভিয়েতনামি কই এবং কি নদী থেকে সংগ্রহ করে থাকি চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, কই কাপ মাছের পোনা, hundred percent original monosex tilapia মাছের পোনা এবং কি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, তারা ভাই মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তাই আপনারা যারা এই মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে আমাদের নাম্বারে কল করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শও নিতে পারবেন। তাই আপনারা দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন অথবা আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল থানা। তাই আপনারা যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের সাথে কল করতে পারেন। আপনারা অনেকেই রয়েছেন মনের মাছ খুঁজেন, যেরকম দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটাই কেজি, ওই ধরনের সাইজের মাছও আমাদের কাছে রয়েছে। ওই ধরনের সাইজের মাছও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা দেখতেছেন এগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি, আর মনের মাছগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি। তাই আপনারা চাইলে সুলভ মূল্যে এই রোগমুক্ত ভাইরাসমুক্ত মাছের পোনা নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে সবার আগে এই ভিডিওটি আপনার মোবাইলে চলে যাবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।